আমরা বছরে আমাদের বছরে মোটামুটি তিনটে অনুষ্ঠান হয়। আমরা শিবরাত্রির অনুষ্ঠানটা করি, নীল পুজোর অনুষ্ঠানটা করি, আর আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান আছে। আপনারা আগেও দেখেছেন এই অনুষ্ঠানটা, বাৎসরিক অনুষ্ঠানটা আমরা করেছিলাম। আমরা চেষ্টা করি মানুষের সাথে একটা মিলেমিশে থাকার জন্য, এখানকার পরিবেশে মানুষ যাতে আসতে পারে, মন্দিরে পুজো করতে পারে, সেরকম একটা পরিবেশ তৈরি করি। আমাদের নিজেদের মধ্যে মেম্বারশিপ আছে, আমরা নিজেরা মেম্বারশিপ দিয়ে যার যতখানি ক্ষমতা সেটা দিয়ে আমরা মন্দিরটাকে মেনটেন করি, যাতে মানুষ এখানে আসলে পরে সুন্দর পরিষেবা পায় বা সুন্দর পরিবেশ দেখে। এটা আমাদের একটা প্রচেষ্টা। সামনে আমাদের নীলের উৎসব, আবার সে সময় আমাদের মন্দিরে আবার নতুন করে সাজানো হবে, মন্দিরে পুজোর আয়োজন করা হবে।
হাতে এই মন্দিরটা তৈরি করা?
হ্যাঁ, আমার হাতে না, আমার অনেক ভাইগুলো আছে এখানে। আমার একটু আর্থিক সহযোগিতা হয়তো একটু বেশি আছে, কিন্তু আমার ভাইগুলোর অনেক পরিশ্রম আছে, তারা প্রচুর পরিশ্রম করেছে মন্দিরটার পিছনে। এই মন্দিরটাকে যতটুকু তৈরি করা হয়েছে তাদের পরিশ্রমেই তৈরি হয়েছে এবং এই মন্দিরটা নিয়ে লড়াই চলছে এখনও, আর আগামী দিনও চলবে। কারণ আমরা ভগবানের সাথে আছি, এখন মানুষ যেটা করবে সেটাই মেনে নেবো আমরা। মন্দিরটাকে আমরা ডেভেলপ করার ইচ্ছা আছে, মন্দিরটাকে আমার ইচ্ছা আছে পাঁচিল দেবো, মন্দিরটাকে একটু অন্যরকমভাবে সাজাবো, মন্দিরের একটা রেস্ট্রিকশন থাকবে, ঢোকার জন্য অনেক কিছু থাকবে। এর পরবর্তীতে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ হবে। সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া হবে এই চত্বরটাতে, কারণ যত মানুষের আনাগোনা বাড়বে, ভয় থাকবে, সেই ভয়টা যাতে কাটে কিছুটা, সেটা চেষ্টা করা হবে। নতুনভাবে চিন্তাভাবনা করছে, আমাদের কমিটি আছে, আমাদের এই দাদা হচ্ছে এই কমিটির সভাপতি, আমি হচ্ছে এই কমিটির সেক্রেটারি, আর আমার ভাইরা আছে, কোষাধ্যক্ষ আছে, রাজু আছে, গোপাল আছে। এদের সবাই প্রচেষ্টাতে আমাদের মন্দিরটা চলছে। এখন অবধি মন্দিরটা এক সামনের দিকে এগিয়েছে, পিছোয়নি। মানে হয়তো অনেকে ভেবেছিল মন্দিরটা কতদিন কিছুদিন চালিয়ে হয়তো চালাতে পারবে না, কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি এখন আমাদের নিজেদের প্রচেষ্টা যতটুকু পারছি সেভাবে চালাচ্ছি। লাগছে, ভালো লাগছে, তারা এখানে সুরক্ষিত, তারা জানে যারা আমরা ভাই ব্রাদার্সরা এখানে আছি বসি, যে তাদের জন্য আমরা আয়োজনটা করেছি, যাতে সকল ঘরের মা বোনেরা এখানে আসে সুন্দরভাবে বাবার, তার জন্য তারা জল ঢালার পরে একটা ফল তাদেরকে আমরা দান করেছি, যাতে তারা সেটা গিয়ে বাড়িতে খেতে পারে। এটা আমাদের কমিটির তরফ থেকে দেওয়া হয়েছিল, এটা আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা ছিল, আমরা সফল হয়েছি তাতে। কিছু মা বোনেদের আমরা দিয়েছি, কিছু মা বোনেরা নিয়ে গেছেন, সেটা তারা উপোস ভাঙার পরে হয়তো গ্রহণ করবেন।
নামটা পরিচয়?
আমার নাম বাপি রায়। নামটা বলো একটু।
ভবরঞ্জন মাঝি।